আসসালামু আলাইকুম, sadia garments থেকে নতুন কিছু এমব্রয়ডারি পাঞ্জাবি নিয়ে আসলাম। এই পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবি কাজ করা হয়েছে এমব্রয়ডারির ভিতরে। আর দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটির কাপড় হচ্ছে স্ল্যাব শাটনের কাপড়। দেখতে পাচ্ছেন কাপড়ের ভিতরে কত সুন্দর এমব্রয়ডারি কাজ ফুটিয়ে তোলা হয়েছে। আর প্রত্যেকটা পাঞ্জাবিতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে প্রত্যেকটা পাঞ্জাবিতে। এই পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছেন মাত্র 980 টাকায়। যারা এই পাইকারিটি কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশন বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01850109066, 01850109066। এই পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছেন চারটি কালারে, আর পেয়ে যাচ্ছেন চারটা size M, L, XL, XXL। So দেরি না করে আমি আপনাদের আরো কিছু নতুন দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি। এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে এমব্রয়ডারি, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা হয়েছে। আর এটা হলো পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের, আর একটা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার। এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর। মুরব্বী অথবা কাউকে গিফট করার জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে এই পাঞ্জাবিটি। আর অবশ্যই sadia গার্মেন্টসের লোগো পেয়ে যাচ্ছেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব কারখানা থেকে তৈরি করা। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, আশ্রাফাবাদ মেইন রোড, 1211। এখানে এসে ফোন দিলে হবে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের পুরো অ্যাড্রেসটা। আর অবশ্যই এসে আমাদের কল দিবেন। সো দেরি না করে তো এখানে অর্ডার দিয়ে ফেলুন ঝটফট। আমরা লাইভটি বেশিক্ষণ ধরে রাখবো না, আমরা এখানে শেষ করে দেবো। অবশ্যই আমরা সেই ক্ষেত্রে আমাদের কিছু স্টকে থাকা পাঞ্জাবিগুলো আমি আপনাদের দেখাবো। চলুন দেখা যাক। এটা হচ্ছে আমাদের স্টক, অ্যাভেলেবল স্টক আছে। যারা নিতে চান অথবা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের গার্মেন্টসে আসতে পারেন। আর যারা প্রোডাক্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট তৈরি করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট স্টকে আছে। আপনার এটা হলো সিকোয়েন্স পাঞ্জাবি, সব প্রোডাক্ট প্যাকেটিং করা রয়েছে, সেক্ষেত্রে ময়লা ভরার কোনো ভয় থাকবে না। আর যারা আমাদের প্রোডাক্ট খুচরা কিনতে চান, 2-1 পিস বা 1 পিস সমস্যা নেই, আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা হবে না। আমাদের sadia গার্মেন্টসে কিছু কাবলি সেটও ছিল, তো আমি আপনাদের কিছু কাবলি সেট দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ স্টকে রয়েছে আমাদের পাঞ্জাবিগুলো। সো দেরি না করে এখনই ঝটপট অর্ডার দিয়ে ফেলুন আমাদের এই পাঞ্জাবিগুলো। চলুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবিটা। আরো কিছু পাঞ্জাবি আছে, সেক্ষেত্রে দু একদিন লাগতে পারে নতুন ভিডিও পেতে। অবশ্যই sadia garments ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন যাতে ভিডিও পেতে। আর কাবলি, আর একটা কথা, যারা কাবলি নিতে চান পাইকারি অথবা খুচরা, এটা শুধু আমাদের বাচ্চাদের হবে আর কি, এটা বড়দের হবে না, বড়দের শেষ হয়ে গেছে এগুলো। এটা দেখতেই পাচ্ছেন, এটা হলো কাবলি সেট, এটা দেখতে পাচ্ছেন কাবলি সেট। আর এটার সাথে অবশ্যই পায়জামা সেট থাকবে, এটা পায়জামা থাকবে। এই লাইভটা করা উদ্দেশ্য হচ্ছে আমাদের স্টকে কি কি আছে, প্রোডাক্ট আছে সেগুলো দেখানোর জন্য। আর অবশ্যই ভিডিও পেতে আমাদের sadia garments ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, ওখানে প্রচুর পরিমাণে ভিডিও আছে পাঞ্জাবির। আর কালকে একটা ভিডিও আসবে নতুন, সো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভে তো ভাই একলা মানুষ সেরকম ভাবে দেখানো যাচ্ছে না, এর জন্য আমি আপনাদের বারবার বলতাছি ভাই, সামনে ভিডিও আসবে, ভিডিও দেখতে পারেন। এটি হলো খুচরা প্রাইস মাত্র 980 টাকা করে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারিও দেওয়া যাবে, সমস্যা নেই, পাইকারিও দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের গার্মেন্টসে আসতেও পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, আশ্রাফাবাদ মেইন রোড 1211। এখানে এসে ফোন দিলে হবে, যে নাম্বার ফোন দেবেন নাম্বার হচ্ছে 01850109066। আমি আবার বলছি 0185090, সরি 01850109066। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আর একটা কথা, যারা আপনারা সিকোয়েন্সের ভিতরে কিছু পাঞ্জাবি খুঁজছিলেন, সেই পাঞ্জাবিগুলো আমাদের কাছে আছে সিকোয়েন্সের ভিতরে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই, এর চেয়ে কোনো সুন্দর পাঞ্জাবি আমার মনে হয় না যে আছে, কারণ দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবি। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালারে, এটা চারটা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা। একটা হলো মাস্টার কালার, একটা আপনার white colour and black colour, এটি অ্যাভেলেবল আছে, আপনারা এটি চাইলে চয়েস করতে পারেন। আর এটি আপনারা সাইজ পাবেন M, L, XL, double XL। তো আজকে লাইভটা এটুকুই, সবাই ভালো থাকবেন। যত আমরা ইউটিউবে নতুন সেরকম ভাবে আমরা কথা বলতে পারিনি, আন্তরিক দুঃখিত কথা বলার না কারণে। তো আজকে লাইভটা এটুকুই শেষ করছি আমরা। আর অবশ্যই ভিডিও ভাই ভিডিও দেখবেন, কারণ ভিডিওতে সব ডিটেলস বুঝবেন, ভিডিওতে সবকিছু বুঝে দেওয়া হবে। সেক্ষেত্রে লাইভে নতুন কি দিয়ে কি বলতে হবে সেগুলোও বুঝতেছি না। যাই হোক ভাই, আস্তে আস্তে হবে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে।